তিনি দুইজন মুজতাহিদের বক্তব্য দেওয়ার দাবি করেছিলেন, অথচ যেই দুইজন ব্যক্তির নাম তিনি বলে দলিল দিয়েছেন সেই দুইজনের কেউই মুজতাহিদ নয়, বরং তারা মুকাল্লিদ ছিলেন। যেমন তিনি হযরত ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি এর নাম বলেছেন, তাকে মুজতাহিদ পরিচয় দিয়েছেন, অথচ তিনি মুজতাহিদ ছিলেন না, তিনি ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি এর মুকাল্লিদ ছিলেন। দ্বিতীয় তিনি আরেকজনের নাম বলেছেন, তিনি হলেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি। তিনি তাকেও একজন মুজতাহিদ পরিচয় দিয়েছেন, অথচ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি এর মুকাল্লিদ ছিলেন। তাহলে মুকাল্লিদকে মুজতাহিদ পরিচয় দেওয়া এটি সরাসরি মিথ্যা এবং ধোঁকা ছাড়া আর কি হতে পারে?
আমাদের লুৎফর রহমান ফরায়েজী ভাই কি বললেন? ফরায়েজী ভাই বললেন এটা সালি সাহেব মিথ্যা তথ্য দিচ্ছে, এটা সালি সাহেবের একটা মিথ্যা মূর্খতা, চরম মূর্খতা। কি ইবনে হাজার আসকালানি কি মুস্তাহিদ বলেছে, সুয়ুতি কি মুস্তাহিদ বলেছে? এরা কেউ মুস্তাহিদ না, এরা মুকাল্লিদ। লা হাওলা ওয়ালা কুওয়াতা। কিয়ামত পর্যন্ত যদি কওমি সকল ওলামায়ে কেরাম শুধু লা হাওলা পড়তে থাকে, এই কথা বেয়াদবির মাসুল হবে। কিয়ামত পর্যন্ত যদি দেওবন্দি সকল ওলামায়ে কেরাম লা হাওলা শুধু পড়তে থাকে, লুৎফর রহমান ফরায়েজীর এই কথার মাসুল হবে। এটা ওয়াহাবির আমল, সালাফির আমল। ইবনে হাজার আসকালানি সে মুস্তাহিদ না। ইসমাইল আনসারীর মতো তো ওই সকল ওয়াহাবিরা বলেছে, ইসমাইল আনসারী তার কিতাবের মধ্যে মিলাদের বিরুদ্ধে সেখানে বলেছে ইবনে হাজার আসকালানি মুস্তাহিদ না। পৃথিবীর কোনো ইমাম, কোনো আলেম, পৃথিবীর কোনো মুহাক্কিক ইবনে হাজার আসকালানি সুয়ুতিকে মুস্তাহিদ নয় বলেছে? ফরায়েজী ভাইয়ের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ, আপনার এই কথাটা না বলা দিই, কোথায় আছে, কোথায় আছে, পৃথিবীর কোন কিতাবে আছে, কোন মুস্তাহিদ ইমাম বলেছেন, কোন সিয়ার তারাজেমের লেখক বলেছেন ইবনে হাজার আসকালানি সুয়ুতি মুস্তাহিদ না? দেখেন, আমরা দেখাই, পুলিশে বুঝতে বলছে কলেজে বললেন যে সালি সাহেব চরম মিথ্যুক। এখন আমরা দেখি চরম মিথ্যুক কারণে বলার মতো অভদ্র অভ্যাস আমাদের। আমরা দেখি যে লুৎফর রহমান ফরায়েজী ভাই সত্য বলেছেন না অসত্য বলেছেন, আমরা এটা তাই এটা বন্ধ। দেখেন, ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই আল জাওয়াহির ওয়াদ দুরাত, আল জাওয়াহির ওয়াদ দুরাত প্রথম খণ্ডের 53 পৃষ্ঠা আসকালানি রহমতুল্লাহ আলাই শপথ দিয়ে বলছেন, শাইখুল ইসলাম ওয়া আহাদুল আইমাতিল আলাম হাফিজুল আসরি ওয়া খাতিমাতুল মুজতাহিদিন, খাতিমাতুল মুজতাহিদিন। এখন আপনারা যারা মাদ্রাসা ছাত্র ভাইরা আছেন, আপনারা অনুবাদ করেন, খাতিমাতুল মুজতাহিদিন মানে কি? যার ইজতিহাদ হওয়ার, ইজতিহাদ করার যোগ্যতা নাই। ঠিক আছে তো ব্যাপারটা? ফরাজি ভাই যেটা বললেন যে তিনি মুজতাহিদ ছিলেন না, তাহলে সাখাবি বলছেন, ইমাম সাখাবি বলছেন, তার ছাত্র ইমাম সাখাবি বলছেন খাতিমাতুল মুজতাহিদিন এবং অন্যান্য সিয়ার আজমের লেখক না, ইবনু হাজারের নামই নাই, 2-3 লাইন সেবক লেখা।
ইমাম, মুহাক্কিক, মুদাক্কিক, হাফিজুদ দুনিয়া, হাফিজুল আসর, এই উনার নাম নিয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানি কত বড় আলেম জানেন? মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, ইবনে হাজার যদি কোনো হাদিস বর্ণনা করে চলে যায়, কোনো কিছু না বলে, তার ফাতুল বারির মধ্যে কয়েকটা হাদিস নিয়ে আসছে, হাদিসের হুকুম লাগায় নাই, তে হাদিসটা সর্বনিম্ন হাসান। ইবনে হাজারের মাকাম বুঝেন, সে যদি একটা হাদিস নিয়ে আসে আর যদি হুকুম না লাগায়, তার ফাতুল বারির এত মাকাম, এটা হাসান হাদিস হবে। বিনা বিনা দলিলে এটা হাসান। তাহলে উনার গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী কি পরিমাণ ছিল? শুধু মিরাজের পক্ষে বলছে কেন? শুধু মিরাজের পক্ষে বলছে কেন? এই জন্য ওনার ইস্তেহাব। ঠিক এই বেয়াদবিটা করেছে মারকাজুদ দাওয়াত আরেক ভাই সফিউল্লাহ, মিলাদ কিয়ামের সহজ সমাধান নামে বই লিখছে। সেখানে তিনিও বলছেন ইবনে হাজার আসকালানি মুজতাহিদ। এরা সবাই কিন্তু ইসমাইল আনসারীর বই নাকি ধার করে নিয়ে এসেছে। এজন্য মারকাজুদ দাওয়াত থেকে যত ভাইয়া ফারেক হয়েছেন, সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করি, আপনারা আপনাদের মুখগুলো সামলানোর চেষ্টা করেন। বেয়াদবির সীমা থাকা উচিত। এলেম আল্লাহ তাআলা চিরতরে সহজ করে দিবে, যদি সালাফের সাথে আমরা একটু বেয়াদবি, চিরতরে সলব করে দিবে। ইবনে হাজার আসকালানি মুজতাহিদ ছিলেন, তাই না? সাহাবী বলে খাতেমাতুল মুজতাহিদ। আর আমার ভাই, শ্রদ্ধেয় বড় ভাই বলছেন তিনি মুজতাহিদ ছিলেন। এখন কারটা নেবেন? এখন বলেন, চরম আর গরম আর নরম কে? এগুলো তো বলতে পারতেছি না, আপনারা বলবেন না, তবে বুঝে নেন উনি সত্য বলছেন অসত্য বলছেন। এরপরে ফরাজি ভাই বলছেন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি মুজতাহিদ না, উনি দলিল দিলে হবে না। সুয়ুতি আসকালানি দোনোজন মুকাল্লিদ। দেখেন, ইবনুল ইমাদ হাম্বলি রহমতুল্লাহ আলাইহি, তিনি সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি জীবনী লিখছেন শাজারাতুজ জাহাবের প্রথম খণ্ডের 75 পৃষ্ঠে। তিনি কি বলছেন? ওয়াকানা আলামা আহলি জামানিহি বিইলমিল হাদিসি ওয়া ফুনুনি। হাদিসের যত জ্ঞান আছে, সবগুলার ক্ষেত্রে সুয়ুতি ছিলেন ওই জামানার সবচেয়ে বড় আলেম। বুঝলেন, এটা সুপারলেটিভ ডিগ্রি। কানা আলামা আহলি জামানি, সবচেয়ে বড় আলেম ছিল ইবনে ইমাদ হাম্বলির মতে। রিজালান ওয়া গরিবান ওয়া মাতনান ওয়া সানাদান ওয়াস্তিনবাতান লিল আহকামি মিনহু, এবং হাদিস থেকে, শরীয়তের নস থেকে গবেষণা করে ইজতিহাদ করে মাসালা বের করার মতো কয় ধরনের যোগ্য ব্যক্তি ছিল। ইস্তেনবাত কে করে? রিক্সাওয়ালা, যারা তরকারি বেচে এরা, না মুজতাহিদ? তাহলে উনি যে মুজতাহিদ ছিলেন, ইবনে ইমাদ হাম্বলি নিজেই স্বীকৃতি দিচ্ছে। আমরা দেখালাম যে ইমামরা উনাদেরকে বলেছেন উনারা মুজতাহিদ ইমাম। আর শুধু মিলাদ কিয়ামের কারণে এই দুইজনের প্রতি যে জুলুম করা, মারকাজে যে উস্তাদরা কি পড়ান, আপনারা কি পড়ান, ছাত্রদের একটু ভদ্রতা শিখাইতে পারেন না, কি পড়া? তাকি উসমানী হুজুরের মুখে জীবনে এই কথা আসবে?
আব্দুল মালিক সাহেব হুজুরের মুখে কথা আসবে জীবনে যে ইবনে হাজার সুয়ুতি মুজতাহিদ না? ওনারা জীবনে বলবেন, বলতে পারবেন? তাহলে ওনাদের ছাত্ররা কেন এগুলা কিভাবে বলে এগুলো আমাকে বুঝে আসা। মাদ্রাসাতে বদনাম হবে, আলেমটা বদনাম। তাহলে চরম মিথ্যুক বলে একবারে বড় করে বলেছিলেন, চরম মিথ্যুক, চরম মিথ্যুক। এখন চরম মিথ্যুক কে? আপনি বলেন ভাই, সবাই বলেন চরম মিথ্যুক কে? ইমামরা বলছেন ওনারা মুজতাহিদ, কেন মিলাদের পক্ষে বললে আমার ফরাজি ভাই বলে তারা মুজতাহিদ? এই হলো আমাদের দেশে প্রতিবাদের ভাষা, এই হলো আমাদের দেশের প্রতিবাদের ইলমি শক্তি। ফরাজি ভাই যদি একটা কিতাবও পড়তেন সুয়ুতির উপরে, মানাকেদের উপরে, ইবনে হাজারের একটা কিতাবও যদি পড়তেন ওনার মানাকেদের উপরে, তাহলে বোধহয় বেয়াদবি থেকে ওনার জন্য বাঁচাটা সহজ। আল্লাহ ভাইরে মাফ করুক, আমাদের সবাইকে মাফ করুক।